সুন্দর এই চুড়ি জোড়া তৈরি করার জন্য কিভাবে চুড়ির বেজের উপরে সুতা পেঁচিয়ে নিতে হয় তা নিয়ে অলরেডি আপনাদের সাথে আমি একটি ভিডিও শেয়ার করেছি। আর আজকে শেয়ার করছি এই চুড়িতে কিভাবে স্টোন চেন, মিরর এবং কুন্দনটা সেট করে নিতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে সুন্দর চুড়িটা মেক করব সেই প্রসেসটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো আগেই তো দেখিয়েছিলাম চিরুনি দিয়ে কিভাবে চুড়িতে সুতাটা পেঁচিয়ে নিতে হয়, আর এভাবে চিরুনি দিয়ে সুতা পেঁচানোর ফলে সুতার ফিনিশিংটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে এই চুড়ির আউটলুকটা অনেক সুন্দর আসে। তো যারা ভিডিওটি মিস করেছেন বা আমার পেজে এখন নতুন, তারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে কিভাবে চুড়ি সুতাটা পেঁচিয়ে নেওয়া যায় সেই প্রসেসটা আপনারা জেনে নিতে পারবেন।
তে
তো এই যে এভাবে দুইটা চুড়িতে আমি এই সুতাটা পেঁচিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মিরর, কুন্দন আর স্টোন চেনটা বসিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন একটি কুন্দন প্রথমে আথাটা সেট করে তারপরে সাইডেও আমি এভাবে স্টোন চেনটা লাগিয়ে দিচ্ছি। তারপর স্টোন চেন মাপ অনুযায়ী কেটে নিতে হবে। এরপরে এর পাশে আমি মিররটা সেট করে নেব। তো এখানে আমি ছোট ছোট দেখে তিনটা মিরর বসিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। তো এভাবে আপনারা নিজের ইচ্ছা অনুযায়ী বিভিন্ন ডিজাইন করে নিতে পারবেন। আর যারা ভাবছেন এই মিররগুলো কোথায় কিনতে পাওয়া যায় বা আমি কোথা থেকে কিনেছি, তো তাদের উদ্দেশ্যে বলছি এটা আমি অনলাইন একটা পেজ থেকে কম্বো সেট অর্ডার করেছিলাম। তাতে বিভিন্ন ধরনের কুন্দন, স্টোন চেন আরও অনেক কিছুই ছিল, যেটা কিনা আমি আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো যারা কিনা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন তারা তো অনলাইন থেকে কিনে নিতে পারবেন, আর যারা অনলাইন থেকে কিনতে পারবেন না তাদের জন্য বলছি এগুলো কিন্তু মার্কেটেও অ্যাভেলেবেল আছে। তবে আমার কাছে মনে হয়েছে মার্কেটের প্রাইসটা একটু হাই হয়, তার কারণে আপনারা অনলাইন থেকে বিভিন্ন অফার প্রাইসে চুড়ি তৈরির সমস্ত ম্যাটেরিয়ালস কিনে নিতে পারবেন। আর যদি কেউ বিজনেস করতে চান তাহলে বিভিন্ন অনলাইনে পেজে পাইকারি দামে এগুলো সেল হয়, সেখান থেকেও আপনারা কিনে নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। বর্তমানে তো এই চুড়ির বিজনেসটা মোটামুটি ট্রেন্ডিং একটি বিজনেস। তারপরেও বলবো আপনারা যদি কেউ চুড়ির বিজনেস করতে চান শুধুমাত্র চুড়ি নিয়ে বিজনেস শুরু করবেন না, পাশাপাশি বিভিন্ন আইটেম নিয়ে কাজ করতে পারেন, যেমন শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি এভাবে কম্বো সেট তৈরি করে বিজনেস করতে পারেন, সেক্ষেত্রে রেসপন্সটা মনে হয় বেশিই হবে। তো যাই হোক, বিজনেসটা আপনি কিভাবে করবেন সেটা সম্পূর্ণ আপনার উপরেই নির্ভর করবে। আমি জাস্ট আমার অপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাই the way, আমি আমার চুড়ির কাজটাতে ফিরে আসি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো স্টোন বসিয়ে নিয়ে তারপরে মিরর সেট করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি একটু স্টোন চেন বসিয়ে নেব। আর এভাবে মাপ নিয়ে কেটে তারপরে স্টোন চেনটা বসিয়ে নিতে পারেন, দেখতে সুন্দর লাগে। তো সম্পূর্ণ চুড়িটা আমি আমার নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করছি। তো প্রত্যেকটা স্থানে এভাবে মিরর এবং কুন্দন সেট বসিয়ে নিয়ে তারপরে এই যে মাঝের অংশটা এখানে আমি একটু ভারী করে ডিজাইনটা ক্রিয়েট করছি। এজন্য আমি আরও কিছু কুন্দন এভাবে সেট করে নিচ্ছি। আর এটা দেওয়ার কারণে চুড়িটার লুকটা অনেক বেশি সুন্দর আসছে। তো যাই হোক, পার্পল কালারের উপরে যে কোনো কাজ করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি মূলত পার্পল লাভার। তো আমার মতো কে কে পার্পল কালার অনেক বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর তার সাথে জানাতে ভুলবেন না আজকের চুড়িটা দেখতে কেমন হয়েছে। তো এই যে এভাবে দুইটা চুড়ি আমি মেক করে নিলাম। হোপফুলি আপনাদের ডিজাইনটা অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।